নমস্কার, সকলকেই স্বাগতম। সকলকে স্বাগত জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশের শুরুর মাস জানুয়ারি মাসের বোনাস রিডিং মানে বোনাস প্রেডিকশন, এবং তার সাথে আপনারা জানেন যে মীন রাশিতে তিনটি নক্ষত্র আছে। প্রথম নক্ষত্র যেটি হচ্ছে নিশ্চিতভাবেই পূর্ব ভাদ্রপদ বৃহস্পতির নক্ষত্র, নরগণের নক্ষত্র। দ্বিতীয় নক্ষত্র উত্তর ভাদ্রপদ শনির নক্ষত্র এবং নরগণের নক্ষত্র, এবং তৃতীয় নক্ষত্র রেবতী, বুধের একমাত্র নক্ষত্র যার গণ হলো দেবগণ। তো এই তিন নক্ষত্রকে নিয়েও আমরা একটু আলোচনা, স্পেসিফিক কিছু আলোচনা সেগুলো কিন্তু করব। দেখুন, প্রথমেই বলে রাখি, মীন রাশির জাতক জাতিকাদের খুব বড় যে যে প্রবলেমগুলো, তার মধ্যে হেলথ খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্ট। স্বাস্থ্য নিয়ে ভোগান্তি বেশ চলেছে এবং বৃহস্পতি রেট্রোগ্রেড হওয়ার পর বিভিন্ন রকম হেলথ ইস্যুজ আপনারা কিন্তু পেয়েছেন, বিভিন্ন রকম জটিলতা তার সম্মুখীন কিন্তু আপনাকে হতে হয়েছে। চেষ্টা করেছেন হেলথটাকে রিকভার করার জন্য, চেষ্টা করেছেন হেলথটাকে একটা সঠিক মার্গে নিয়ে আসার জন্য, কিন্তু সেটা কিন্তু চেয়েও আপনি পারেননি। এরকম একটা জটিলতার জায়গা সেটি কিন্তু আপনাদের এসেছে। কিন্তু প্রশ্নটা হলো যে এবার কি হবে? স্বাস্থ্য সমস্যা এসেছে, মেন্টাল হেলথ অনেকের প্রায় জিরোতে এসে ঠেকেছে, মেন্টাল অ্যাংজাইটি, অ্যাংজাইটি ডিসঅর্ডার, বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে আপনি ভুগেছেন। রাহু রাশিতে আসার পরে সেই সমস্যাটা আরও বাড়লো অক্টোবরের পর। এখন বৃহস্পতি রেট্রোগ্রেড ছিলেন, আর এদিকে রাশিতে রাহু, মানসিকভাবে বিপর্যয় আনা, মেন্টাল কন্ডিশনটাকে পুরো জিরোতে নিয়ে আসা, এরকম নানাবিধ সমস্যা তৈরি করলো আপনাদের। তবে একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করি, নির্দ্বিধায় শেয়ার করি, যে বৃহস্পতি সরল গতিতে যাচ্ছেন জানুয়ারি প্রথমে, এবং এর ইম্প্যাক্ট আপনাদের উপরে আসবে। মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য উভয় ক্ষেত্রে আমরা কিন্তু ধনাত্মকতা কিছুটা হলেও মীন রাশির দেখতে পারবো। দেখুন, পূর্ণাঙ্গ হেলথ এখন ঠিক হবে না, এই কঠিন সত্যটাকে একটু আমরা মেনে নিই যে পূর্ণাঙ্গ মেন্টাল হেলথ এই মুহূর্তে ঠিক হবে না, কিছু না কিছু সমস্যা থেকে যাবে, কিন্তু তার মধ্যে দিয়েও অন্তত পক্ষে মীন রাশি জাতক জাতিকারা যে এগিয়ে যেতে পারবেন, হেলথটাকে কিছুটা রিকভার করতে পারবেন জানুয়ারিতে, এটা নিয়ে আমি কোনো সন্দেহ প্রকাশ করছি না। আমি এক্সপেক্ট করছি যে এটা পজিটিভ দিকেই যাবে যদি আপনার রাশি হয়ে থাকে নিশ্চিতভাবেই মীন।
এর পরের একটি বিষয় মীন রাশি জাতক জাতিকাদের নিয়ে চর্চা আমি করব, সেটা হলো অর্থনৈতিক অবস্থা। এত খরচ সত্যিই যে মীন রাশির হতে পারে, মীন রাশি নিজেরাও হয়তো জানতেন না। প্রচুর পরিমাণে খরচ হয়েই যাচ্ছে, চলেই যাচ্ছে, নিত্য বিভিন্ন রকমের খরচের মধ্যে দিয়ে আপনাকে যেতে হচ্ছে। একটা সাজেশন আপনাদেরকে আমি প্রদান করি যে অন্ততপক্ষে আপনার খরচটা পূর্ণাঙ্গ রিকভার না হলেও আয়ের ক্ষেত্রটা একটু পজিটিভ দিকে জানুয়ারিতে যাবে। বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখব মীন রাশি জাতক জাতিকাদের আয় তার একটু সামঞ্জস্যতা বা সামঞ্জস্যতা বিধান করার মতো অবকাশ সেটা তৈরি হবে। অনেকের ক্ষেত্রেই মোর দ্যান ওয়ান প্রফেশনের কানেকশন, উপার্জনের অন্য কোনো সূত্র পাওয়া, এই জায়গাগুলো তৈরি হবে। অনেকে দেখবেন মাল্টিটাস্কার, চাকরি করেন, তার সাথে ছোটোখাটো একটা সেলফ প্রফেশনে আছে। অনেকে দেখবেন ব্যবসা করেন, ব্যবসার একটা নির্দিষ্ট ট্রেড আছে, ধরুন সে মুড়ি বিক্রি করার ব্যবসা করে, কিন্তু তার সাথে সাথেই সে হয়তো একটা মুদিখানার দোকান চালান। তো এই যে বিষয়বস্তুগুলো, সেটার জায়গাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো কাদের ক্ষেত্রে, নিশ্চিতভাবে মিনের ক্ষেত্রে। আবার অনেকের ক্ষেত্রে আমরা কি দেখি যে বেশ কয়েকটি বিষয়ের সাথে যুক্ত, সেখানে হয়তো আপনি মুদিখানার সরঞ্জাম পাবেন, সেখানে আপনি অনলাইন দোকানও পাবেন, সেখানে আপনি নেটের কাজও করতে পারবেন, সেখানে গিয়ে আপনি ক্রিকেটের বিভিন্ন সরঞ্জামও পাবেন, অর্থাৎ একটা ছোটোখাটো মল বলা যেতে পারে, সেগুলো নিজের হাতে চালান। তো এই ধরনের ব্যবসায় যারা যুক্ত বা জড়িত তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট আমি বলবো আছে। অনেকে সিএসপি চালান, কাস্টমার সার্ভিস পয়েন্ট, ভুলবো নি আশা করি পূর্ণাঙ্গ নামটা। তো এই যে সিএসপি চালান বিভিন্ন ব্যাংকের শাখা, তাদের কিন্তু এই মাসে ডেভেলপমেন্ট কিছুটা হলেও বৃদ্ধিপ্রাপ্ত হবে। এর আগে কয়েকটা মাস ধরে আপনাদের বেশ দুরবস্থা ছিল, সেটা আমাকে নতুন করে বলার দরকার নেই, সে বিষয়ে আমি একটু হলেও পরিচিত যে হ্যাঁ এই ধরনের একটা বিষয় আপনাদের চলেছে, এই ধরনের একটা সমস্যার জায়গা আপনাদের ছিল। তবে এটুকু বলতে পারি মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যে আপনাদের সেলফ প্রফেশনে ইমপ্রুভমেন্ট আছে। যে সেলফ প্রফেশনে আপনি থাকুন না কেন, হতে পারে যে আপনি যুক্ত রয়েছেন money marketing, product marketing, digital marketing ইত্যাদি বিষয়ের সাথে, আমি বলবো ডেভেলপমেন্ট আছে। হতে পারে আপনি কানেক্টেড রয়েছেন কিছু ডেভোশনাল ম্যাটারের সাথে, ডেভেলপমেন্ট রয়েছে। অনেকে কানেকশন রাখেন পলিটিক্সের সাথে, এবং মিনের মধ্যে আমি খুব বড় বড় পলিটিশিয়ানদের দেখতে পাই, এমএলএ, এমপি বেশ কিছু আছে যারা মীন রাশি থেকে বিলং করে। তো মীন রাশি এমন একটি রাশি যে রাশিকে জীবনে সব থেকে বেশি স্যাক্রিফাইস করতে হয়, যে রাশির ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় ত্যাগ করা, ছেড়ে দেওয়া, যে রাশিকে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে কোনো কারণবশত তাকে ভোগ করতে পারলাম না, দিয়ে দিতে হলো, ত্যাগ করে দিতে হলো। কারণ মোক্ষ মোক্ষ ত্রিকোণের শেষ রাশিটি হলো মীন, দ্বাদশ রাশি, খুব ভাইটাল একটা রাশি। এবং প্রকৃত অর্থে মীন কিন্তু এটা করে যে অসুখী হয় তা নয়। আমি দেখেছি মীন রাশির একটা ছেলে, সে হয়তো জ্যেষ্ঠ পুত্র বাড়ির, তার ভাইদের জন্য বহু কিছু করলো এবং নিঃস্বার্থভাবে করলো। হ্যাঁ, রিটার্ন তারা এক্সপেক্ট করে না, কিন্তু তবুও তো আমরা মানুষ, একটা সময় একটা একটা প্রাপ্তির তো ইচ্ছা হয় যে আমাকে অন্তত একটু কাছে টেনে নিক, ভালোবাসুক। সেই জায়গাটা মীন কিন্তু অনেক ক্ষেত্রে মিস করে ফেলে। যাই হোক, তো মীন রাশিকে এইভাবে ইউটিলাইজ হতে হয় এবং এটার সিগনিফিকেন্ট ভ্যালু নিশ্চিতভাবেই আছে কালপুরুষের দ্বাদশ রাশি হওয়ার কারণে। মিনের ক্ষেত্রে আমি আরও বেশ কিছু ইমপ্রুভমেন্ট লক্ষ্য করতে পারছি। তার মধ্যে নিশ্চিতভাবেই মিনের দাম্পত্য বিষয়টা ইনক্লুডেড। দাম্পত্য নিয়ে জটিলতা বেশ চললো, অনেক রকমের ঝামেলা, পুলিশ কেস পর্যন্ত অনেকের হচ্ছে, লিটিগেশনের মধ্যে জড়িয়েছেন, কেস হয়ে যাবে, ডিভোর্স হয়ে যাবে, নানা রকমের চিন্তা ভাবনা দুর্ভাবনা সমস্ত কিছু হয়ে গেছে। Now what to do, now এবার কি হবে? আমি বলে রাখি মীন রাশি জাতক জাতিকাদের কিছুটা ইমপ্রুভমেন্ট আমরা অন্তত এই ম্যাটারটাকে কেন্দ্র করে পাবো। এই ম্যাটারটাকে কেন্দ্র করে কিছুটা হলেও ধনাত্মকতা মীন রাশির জাতক জাতিকাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করছি এবং বৃদ্ধিপ্রাপ্ত হবে। মীন রাশির জাতক জাতিকাদের এই সংযোগটি কিন্তু শুভ বলে আমি মনে করি। তবে মিনের একটা বিষয় আমি সাবধানতা অবলম্বন করতে বলবো এখনও, সেটা হলো নতুন কোনো প্রপার্টি কেনার ক্ষেত্রে। অনেকেই ভাবছেন ফ্ল্যাট কিনবেন, কিনুন, কোনো অসুবিধা নেই। অনেকে ভাবছেন বাড়ি কিনবেন, কিনুন, কোনো অসুবিধা নেই, কিন্তু তারিখটা মেনটেন করতে হবে। আমি তারিখ বলে দিই, চেষ্টা করবেন যদি নতুন কিছু ক্রয় করতে হয় পনেরোই জানুয়ারির পরে ক্রয় করার। উত্তরায়ণের সাথে সাথে আপনাদের কর্মজীবনের ভাগ্য যেমন পাল্টাবে, স্থাবর সম্পত্তি প্রাপ্তির যোগটা অনেক স্ট্রং হবে। যাদের স্থাবর সম্পত্তি নিয়ে, পৈতৃক সম্পত্তি নিয়ে নানা রকমের জটিলতা, কেস, বিভিন্ন রকম লিটিগেশন ইস্যুজ চলছে, সম্পত্তি আছে বিক্রি করতে পারছেন না, শরিকি ঝামেলা। আর আপনারা জানেন যে শরিক যখন থাকে, যত বেশি শরিক তত বেশি ঝামেলা। এই বিষয়টা মিনের ক্ষেত্রে একটু বেশি চলে এসছে এবং এটার কারণে মানসিকভাবে বিপর্যয়, বিভিন্ন রকমের প্রবলেম আছে। তবে মীন রাশির যারা একটু দূরে থাকেন, সেটা ব্যাঙ্গালোর হতে পারে, সেটা হায়দ্রাবাদ হতে পারে, সেটা চট্টগ্রাম থেকে সিলেট হতে পারে, ঢাকা হতে পারে, দূরে, আপনার বার্থ প্লেস থেকে আপনি দূরে থাকেন, আমি কান্ট্রির মধ্যেই বলছি, আপনার বাড়ি পশ্চিমবঙ্গের কলকাতাতে, আর আপনি থাকছেন কোথায়? আপনি থাকছেন হিমাচল প্রদেশে, এই দূরের কথা বলছি, আমি বলছি না আপনি কানাডায় থাকেন। তো এই ধরনের বিষয়ে কিন্তু কিছু জায়গার পরিবর্তন, শিপমেন্ট, এগুলো কিন্তু লক্ষ্য করতে পারবো। শিফট হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকবে মীন রাশি। তবে মীন রাশির সামগ্রিকভাবে যারা ব্যবসা করেন, ব্যবসায়ীদের কিছুটা উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। এর আগে একটু ডিটোরিয়েশন করেছিল, হঠাৎ করেই লক্ষ্য করলেন যে আপনার চালু ব্যবসা সেটা আস্তে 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 নেগেটিভ দিকে যাচ্ছে এবং আপনি খুব কনফিউজ যে যে ব্যবসা আপনার এত সুন্দরভাবে চলে সেটা যদি এরকমভাবে ডিটোরিয়েট করে আপনি কিভাবে বিষয়টাকে নিয়ন্ত্রণ করবেন। আমি বলে দিই এই জায়গাটাকে কিছুটা হলেও নিয়ন্ত্রণ করা যাবে, কারণ মীন রাশি জাতক জাতিকাদের সেভেন্থ হাউসের লর্ড সে রেট্রোগ্রেড ছিল, এখন ডিরেক্ট হচ্ছে এবং টেন্থ হাউসে অকুপাই করবে। Tenth house is not a negative house, এরপরেও আমরা দেখব ইলেভেন্থে যাবে, সেটাও ধনাত্মক ভাইব। তো ওভারঅল ব্যবসার ক্ষেত্রে আবার আস্তে আস্তে করে একটা পজিটিভ দিক আসা, এরকম একটা সমন্বয়, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো মীন রাশির ক্ষেত্রে। তবে মীন রাশির ক্ষেত্রে কিছু প্রেমজ বিষয় নিয়ে এখনও কিন্তু একটা টালমাটাল পরিস্থিতি থাকবে। কাকে আদতেও ভালোবাসেন বা কে আপনাকে আদতেও ভালোবাসে, এই ইয়ং এজে যারা রয়েছেন তারা কিন্তু এটা নিয়ে খুব কনফিউজ থাকবেন। এবং সোশ্যাল মিডিয়ার এই যুগে প্রপোজাল পাওয়াটা খুব স্বাভাবিক, কিন্তু একটা প্রপার মানুষকে সিলেকশন করা হয়তো পৃথিবীর সব থেকে বেশি টাফ। অনেকে মনে করেন যে কর্মজীবনের সেটেলমেন্টই হয়তো জীবনের সব থেকে বেটার কিছু, তবে আমি আমার অভিজ্ঞতা সেটা বলে না। আমার অভিজ্ঞতা এটা বলে যে কর্মজীবন অবশ্যই জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়গুলির একটি পার্ট বা অংশ, কিন্তু কর্মজীবন ভালো, ফ্যামিলি লাইফ ডিস্টার্ব, আপনার পার্টনার আপনার মতো নয় বা আপনার পার্টনার আপনার জন্য সাপোর্টিভ নয়, তার থেকে দুঃখ কষ্ট আর পৃথিবীতে কিছু নেই। পার্টনার যদি সাপোর্টিভ না হয় অনেক যন্ত্রণা আছে। তো এটা ডেফিনেটলি আমরা দেখেছি মীন রাশির জাতক জাতিকাদের অনেকের ক্ষেত্রে এই বিষয়টা হয়। অনেকের ক্ষেত্রে দেখা যায় ডুয়ালিটি চলে আসে এবং পার্টনার নির্বাচনের ক্ষেত্রে ডিস্টারবেন্স হয়ে যায়, পরে গিয়ে কষ্ট পেতে হয়, নানা রকমের উল্টোপাল্টা ভাবনা চিন্তা আসে। এগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে, এগুলোকে নিয়ন্ত্রণ করে পথ চলার চেষ্টা করতে হবে। সেটা কিন্তু আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের জন্য ডেফিনেটলি ধনাত্মক হবে বা ধনাত্মক ভাইবস আমরা কিন্তু লাভ করতে চলেছি, লাভ করব। এটা মিনের একটা শুভ ফলাফল আসতে চলেছে। আর একটা কথা আমি মিনের বলি, সেটা শত্রু নিয়ে। শত্রু প্রচুর মীন রাশির দ্বাদশ ভাবের অধিপতি, সো বেসিক্যালি দ্বাদশ ঘর যার, তার শত্রু থাকবে না এটা হয় না। এবং মিনের প্রধানত গুপ্ত শত্রুটা বেশি, এবং মিনের এমনি প্রতিবেশী কিছু ভালো থাকে, কিছু সাপোর্টিভ মানুষও থাকে, এটা নয় সবাই শত্রু। বিশেষ করে মীন রাশি জাতক জাতিকাদের মা বাবা তাদের খুব সাপোর্ট করে। মায়ের সাথে মীন রাশির জাতক জাতিকাদের খুব ভালো বন্ডিং হয় এবং অ্যাজ এ রেজাল্ট তাদের মায়ের পরামর্শে অনেক প্রবলেম সর্ট আউট হয়। ধরুন মিনের একজন জাতিকা পড়াশোনা নিয়ে খুব ডিস্টার্ব, মা তাকে একটু হেল্প করলো, সে কিন্তু সেই ডিস্টারবেন্সের জায়গা থেকে বেরিয়ে আসবে। এই জন্য আমি সবসময় সাজেশান দিই যারা মীন রাশির জাতক বা জাতিকা, যে আপনার মায়ের সাথে সম্পর্কটাকে ঠিক রাখুন, মায়ের সাথে বন্ডিংটাকে ঠিক রাখুন। মা যেভাবে বলছেন চেষ্টা করুন সেইভাবে চলার, যদি সেটা সঠিক আপনার মনে হয়।
তো এই যে বন্ডিংগুলো মেনটেন করা, মায়ের সাথে সম্পর্কগুলো নিয়ন্ত্রণ করা, এটা ডেফিনেটলি পজিটিভ। এবং আমি মনে করি প্রত্যেক মীন রাশির জাতক জাতিকাদের অন্ততপক্ষে এই বিষয়টাকে নিয়ন্ত্রণ করা উচিত। এবং এটি কিন্তু একটা রেমিডি, আমি আপনাদের সাথে একটা রেমিডি শেয়ার করছি যে হ্যাঁ, যে কিছু সমস্যা থেকে বাঁচার জন্য মায়ের সাথে সম্পর্ক ভালো রাখা, মাকে যত্ন রাখা। আপনি অফিস থেকে আসলেন, হ্যাঁ টায়ার্ড, একটু রেস্ট নিয়ে নিন, তারপরে মায়ের সাথে একটু কথা বলুন, মাকে একটু সেবা যত্ন করুন। হ্যাঁ, এই যে বিষয়গুলো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি এমনও দেখেছি কিছু কিছু জাতক জাতিকা যাদের মায়ের সাথে খুব সম্পর্ক ভালো ছিল না, এবং আমি বলার পরে সে মায়ের সাথে সম্পর্ক রাখে। ইভেন সে একদিন আমাকে ফোন করে বলছে, দাদা আজকে আমি আমার মাকে নখ কেটে দিয়েছি। তার মায়ের একটু বয়স হয়েছে, স্বাভাবিক, হ্যাঁ, যে মায়ের নখ কেটে দিয়েছি, নেল পালিশ পরিয়ে দিয়েছি। এইভাবে সে আস্তে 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 খুব ভালো একটা বন্ডিং তৈরি করে ফেলেছে মায়ের সাথে। এবং পরে আমাকে জানাচ্ছে, দাদা আমি আগে থেকে সত্যি বলতে কি মানসিকভাবে ভালো আছি, আমার কর্মজীবনের ক্ষেত্রেও আমি একটু স্যাটিসফাইড। তো এই বিষয়গুলো কিন্তু ছোট ছোট রেমেডি, এগুলো রেমেডি এবং ডেফিনেটলি লাইফস্টাইল একটা চেঞ্জিং ফ্যাক্টর। এরকম বিষয় আমাদের নিয়ন্ত্রণ করতে হবে, মেনটেন করতে হবে, এটা কিন্তু করার চেষ্টা করুন। আর মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের কেস কামারি ইত্যাদি চলছে, কিছুটা আশা রাখুন, পজিটিভ কিছুটা ভাইবস আসবে। চলুন এবার আমরা বিদেশে যারা আছে তাদের নিয়ে দুটো কথা বলে সরাসরি নাক্ষত্রিক প্রেডিকশনে প্রবেশ করি। যারা বিদেশে রয়েছেন, এমনিতে কর্মজীবন ইত্যাদি ইত্যাদি বিষয় ঠিক আছে, খুব জটিল হবে না, তবে সমস্যা হচ্ছে দাম্পত্য, এটাকে একটু কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করতে হবে। আর সন্তানের এডুকেশন নিয়ে একটু মানসিক চাপ আছে, এটাকেও নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। ফার্দার আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মীন রাশির জাতক জাতিকাদের নাক্ষত্রিক প্রেডিকশন। প্রথম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। প্রবলেম হচ্ছে চারটে। প্রথম হচ্ছে প্রপার্টি রিলেটেড, দ্বিতীয়টা হচ্ছে মনিটারি, থার্ড হচ্ছে হেলথ এবং ফোর্থ হচ্ছে সম্পর্ক নিয়ে। দেখুন এই চারটি প্রবলেমের মধ্যে দুটো তিনটে সমাধানের দিকে যাবে। মনিটারি বিষয়টা কিছুটা সাপোর্টিভ হবে, পূর্ণাঙ্গ নয়। হ্যাঁ, প্রেমজনিত বিষয়ের ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা বাড়বে। আর এমনিতে পারিবারিক বিষয় যে অশান্তিটা চলছে সেটা তো আস্তে আস্তে ক্রমশ নেগেটিভ দিকে যাচ্ছে, আর নেগেটিভ দিকে যাবে না, এটুকানি আপনাকে বলতে পারি। তবে সংসার করার মানসিকতা রেখেছেন, সংসার করতে চান, করতে পারবেন, এটুকানি আপনাদের আমি বললাম এবং দেখবেন এটা হবে। তবে এডুকেশন নিয়ে যারা ভাবছেন হায়ার এডুকেশন অ্যাচিভ করতে হবে, দূরে কোথাও যেতে হবে, এই বিষয়গুলো একটু স্মরণ রাখুন। এডুকেশনের আপলিফটমেন্ট ইত্যাদি ইত্যাদি জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো যদি আপনার রাশি হয়ে থাকে মীন এবং নক্ষত্র নিশ্চিতভাবে হয়ে থাকে পূর্ব ভাদ্রপদ। পূর্ব ভাদ্রপদ এই ভাইবসটা কিন্তু পজিটিভ, এটা পজিটিভ দিকে যাবে, এই এক্সপেকটেশনটা আমরা রাখতে পারি। তবে পূর্ব ভাদ্রপদ নতুন গাড়ি, বাড়ি, জমি, ফ্ল্যাট এগুলো কেনার ক্ষেত্রে সচেতনতা গ্রহণ করুন। মেডিকেল ফিল্ডে যারা আছেন তাদের ধনাত্মক হবে, মেডিকেল এক্সামিনেশন যারা দেবেন পজিটিভ ফলাফল পাবেন। এডুকেশনাল ডিপার্টমেন্টে যারা আছেন মধ্যম প্রকৃতির মানসিক চাপ কিন্তু বাড়তে চলেছে। পরের নক্ষত্র উত্তর ভাদ্রপদ।
পারিবারিক জীবন ওভারঅল ঠিক আছে, প্রবলেম হচ্ছে শত্রু, এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে হবে। দূরে কোথাও যেতে গিয়ে বিপদে পড়তে পারেন, সচেতন থাকুন। এমনিতে মানসিকভাবে যে খুব ডিপ্রেশন থাকবে তা নয়, তবে আধ্যাত্মিক কিছু উন্নতির জায়গা রয়েছে। পেটের প্রবলেমে দীর্ঘদিন ধরে ভুগছেন বা কোনো ক্রনিক ডিজিজ নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন, বুঝতে পারছেন না কি করবেন, ডক্টরবাবুদের পরামর্শ শুনছেন, কিছুটা আপনার ভুল হয়ে গেছে, রং মেডিকেশন ইনটেক হয়ে গেছে, এখান থেকে যদি বেরোতে হয় নিশ্চিতভাবে একটু দূরেই এবং ভালো ডক্টরবাবুর সাথে কনসাল্ট করে চেষ্টা করতে হবে বেরোনোর জন্য। অতিরিক্ত মানসিক চিন্তাটা বাদ দিতে হবে। আর উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, পিতার সাথে বন্ডিংটা ধীরে ধীরে খারাপ হচ্ছে, এটাকে নিয়ন্ত্রণ করুন, এটা কিন্তু সমস্যা ফেলবে আপনাকে। আর বাকি রইল যে বিবাহ করতে হবে, বিবাহিত জীবন এগোতে হবে, সেটা একটা স্বাভাবিক বিষয়, সেটা এগোনো যেতে পারে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে যদি কথা বলতে হয়, মিনের মোটামুটি পজিটিভই আমি বলবো, তবে অনেক হাতছানি পাবেন যে সম্পর্কে আসো বা যে চলে গিয়েছিল সে আবার ফেরত আসলো, এসে আবার একটু ডিস্ট্রয় করলো লাইফটাকে, এই ধরনের কিছু ইনসিডেন্ট আমরা পারবো দেখতে। শেয়ার মার্কেট কিছুটা বেটার যাবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের। রেবতী নক্ষত্রের IT সেক্টরে যারা রয়েছেন তাদের কর্মজীবন কিছুটা এনহ্যান্স করবে, নতুন কিছুর কানেকশন দেখতে পাচ্ছি, কিছু অফার্স পাবেন নতুন, সিভি সাবমিট করতে থাকুন যারা চেঞ্জ করতে চাইছেন, ভালো সম্ভাবনা আসছে। জানুয়ারি মাসেও একটা ভালো চান্স থাকবে কুড়ি একুশ বাইশ তারিখের পর থেকে কিছুটা ডেভেলপমেন্ট হওয়ার। এমনিতে কিছুদিন ধরে মানসিক স্ট্রেসের জায়গাটা বেড়েছে, সাত তারিখের পর থেকে, জানুয়ারির সাত তারিখের পর থেকে মানসিক স্ট্রেসের জায়গাটাও কিছুটা কমবে বলে আমি আশা রাখতে পারছি। এবং রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের দূরের কোনো বন্ধুর সাথে খুব ভালো বন্ডিং তৈরি হওয়ার মতো অবকাশ দেখতে পারবো। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।